সম্প্রতি ভারত ও বাংলাদেশ সম্পর্কের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়েছে ভারতের একটি মন্তব্যকে কেন্দ্র করে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেভেন সিস্টার ইস্যুতে বাংলাদেশকে সরাসরি দায়ী করেছেন এবং এর জন্য ভারত উপযুক্ত ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন। এর ফলে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের উত্তাপ বৃদ্ধি পেয়েছে। তবে বাংলাদেশও এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে এবং ভবিষ্যতে ভারতের তরফ থেকে এমন মন্তব্য না করার অনুরোধ করেছে। সেভেন সিস্টার ইস্যু কি? ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়: অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। এই অঞ্চলগুলো বহুদিন ধরে নানা রাজনৈতিক ও সামাজিক সমস্যা মোকাবিলা করছে। ভারতের দাবি, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে কিছু সন্ত্রাসী কার্যকলাপ এই অঞ্চলের সমস্যার সৃষ্টি করছে। অমিত শাহ হুঁশিয়ারি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি বক্তব্যে বলেন, সেভেন সিস্টার সমস্যার মূল উৎস বাংলাদেশ এবং এর জন্য ভারত উপযুক্ত ব্যবস্থা নিতে বাধ্য হবে। এই মন্তব্য সরাসরি বাংলাদেশকে দায়ী করায় বাংলাদেশের কূটনৈতিক মহলে এটি উদ্বেগ সৃষ্টি করে। ভারতের এই হুঁশিয়ারি দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের প্রতিক্রিয়া। বাংলাদেশ সরকার ভারতের এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভিত্তিহীন বলে অভিহিত করেছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারত বাংলাদেশ সম্পর্ক অনেক বছরের পুরনো এবং বন্ধুত্বপূর্ণ। এমন মন্তব্য এই সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ সতর্ক করে দিয়েছে যে ভারতের দায়িত্বশীল ব্যক্তিদের এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত। কূটনৈতিক উদ্বেগ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিস্থিতি দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতির দিকে নিয়ে যেতে পারে। সেভেন সিস্টার ইস্যুতে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের রাজনৈতিক ও সামরিক সমাধান খোঁজা হচ্ছে, কিন্তু বাংলাদেশকে সরাসরি দায়ী করার বিষয়টি এই সমস্যা সমাধানের পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ। বাংলাদেশ ভারতের সম্পর্ক বিভিন্ন সময়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, কিন্তু উভয় দেশই বেশিরভাগ ক্ষেত্রে কূটনৈতিক পথে সমাধান খুঁজে পেয়েছে। এই পরিস্থিতিতে দুই দেশ কি নতুন করে আলাপ আলোচনার মাধ্যমে সম্পর্ক উন্নত করবে, নাকি উত্তেজনা আরও বৃদ্ধি পাবে, এটাই এখন দেখার বিষয়। উপসংহার, এই ঘটনা স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আন্তর্জাতিক কূটনীতিতে মন্তব্য এবং প্রতিক্রিয়ার গুরুত্ব কতটা। দুই দেশকেই এই মুহূর্তে শান্তিপূর্ণভাবে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে বের করার ওপর জোর দিতে হবে।